মাতৃগর্ভে মানব জীবনের সবচেয়ে রহস্যময় এবং সুন্দর যাত্রার শুরু এখানেই। একটি নিষিক্ত কোষ থেকে শুরু হয় নতুন জীবনের বিকাশ। চলুন দেখে নেই সপ্তাহে সপ্তাহে কিভাবে একটি শিশু গড়ে ওঠে। ডিম্বাণু ও শুক্রাণু মিলনের মাধ্যমে সৃষ্টি হয় একটি মাত্র কোষ, যাকে বলে জাইগোট। এটি জরায়ুর ভেতরে এসে বসে এবং দ্রুত বিভাজন ঘটাতে থাকে। চতুর্থ সপ্তাহ নাগাদ ক্ষুদ্র ভ্রূণটি মাত্র কয়েক মিলিমিটার লম্বা হয়। এ সময় শিশুর স্নায়ুতন্ত্রের ভিত্তি তৈরি হয় এবং হৃৎপিণ্ডের প্রাথমিক গঠন শুরু হয়। ভ্রূণটি এখন এমব্রায়ো নামে পরিচিত। পঞ্চম সপ্তাহে ছোট্ট হৃৎপিণ্ড প্রথমবারের মতো স্পন্দিত হয়। ধীরে ধীরে হাত পা কুড়ির মতো বের হতে শুরু করে। চোখ, কান, মুখের আকার ধরা দেয়। অষ্টম সপ্তাহের শেষে শিশুটি প্রায় দুই সেন্টিমিটার লম্বা হয়ে যায় এবং প্রধান অঙ্গগুলোর ভিত্তি তৈরি হয়ে যায়। তৃতীয় মাস, এ সময় ভ্রূণকে বলা হয় ফিটাস। হাতের আঙ্গুল ও পায়ের আঙ্গুল আলাদা হয়ে যায়, নখ গঠন শুরু হয়। শিশুটি ছোটোখাটো নড়াচড়া করে, যদিও মা তা অনুভব করতে পারে না। এগারো থেকে বারো সপ্তাহে শিশুর লিঙ্গ নির্ধারণ করা সম্ভব হয়। এখন তা আকার প্রায় এখন তার আকার প্রায় সাত থেকে আট সেন্টিমিটার। চতুর্থ মাস, শিশুর হাড় শক্ত হতে থাকে, পেশি তৈরি হয়, মুখে ভ্রু, চোখের পাপড়ি দেখা দেয়। তেরো সপ্তাহের পর থেকে কিছু মায়েরা হালকা নড়াচড়া টের পান। শিশুটি এখন আঙ্গুল চোষার মতো কাজও করতে পারে। ষোলো সপ্তাহের পর তার ওজন প্রায় একশো গ্রাম হয়। পঞ্চম মাস, এখন শিশুর শ্রবণ শক্তি কাজ করতে শুরু করে। সে বাইরের শব্দ শুনতে পায়, বিশেষ করে মায়ের স্পন্দন ও কণ্ঠস্বর। মা স্পষ্টভাবে তার লাথি ও নড়াচড়া অনুভব করেন। শিশুর শরীরে ল্যানুগো নামের নরম লোম জন্মে। ওজন বেড়ে দাঁড়ায় প্রায় তিনশো গ্রাম। ষষ্ঠ মাস, শিশুর চোখ তৈরি হয় এবং আলো অন্ধকার বুঝতে শুরু করে। ত্বক পাতলা লালচে হয়, তবে ভেতরে চর্বি জমা হতে থাকে। চব্বিশ সপ্তাহে শিশুটি বেঁচে থাকার সক্ষমতা অর্জন করতে শুরু করে, তবে এখনও বিশেষ চিকিৎসা ছাড়া সম্ভব নয়। প্রায় ওজন ছয়শো গ্রামের মতো হয়ে থাকে। সপ্তম সপ্তাহ, শিশুর মস্তিষ্ক দ্রুত বিকশিত হয়। সে ঘুমায়, জাগে এবং স্বপ্নও দেখতে পারে। ফুসফুস আরও পরিণত হয়, যদিও এখনও পূর্ণ নয়। এ সময়ে জন্ম নিলে বিশেষ যত্নে বাঁচানো সম্ভব। এ সময়ে সন্তানের ওজন প্রায় এক কেজি হয়ে থাকে।
অষ্টম মাস, শিশুর হাড় প্রায় শক্ত হয়ে যায়, তবে মাথার খুলি নরম থেকে যায় যাতে জন্মের সময় সহজে বের হতে পারে। সে নিয়মিতভাবে হাত পা নড়ায়, মায়ের পেট শক্তভাবে নাড়া দিতে থাকে। ওজন বেড়ে দাঁড়ায় প্রায় এই সময়ে এক থেকে দেড় থেকে দুই কেজি। নবম মাস, এখন শিশুটি পুরোপুরি প্রস্তুত। শরীরে পর্যাপ্ত চর্বি জমে গোলগাল আকার ধারণ করে ফুসফুস পরিণত হয়ে গেছে। সে জন্মের পর সহজে শ্বাস নিতে পারে। সাঁইত্রিশ সপ্তাহের পর যে কোনো সময় শিশুর জন্ম হতে পারে। চল্লিশতম সপ্তাহে সে গড়পড়তা তিন কেজি ওজন এবং পঞ্চাশ সেন্টিমিটার লম্বা হয়ে মায়ের কোলে আসার জন্য তৈরি থাকে। মাতৃগর্ভে এই নয় মাসের ভ্রূণই পৃথিবীর যে কোনো কিছুর চেয়ে বিস্ময়কর। একটি ক্ষুদ্র কোষ থেকে পূর্ণাঙ্গ মানুষ হয়ে ওঠার এই যাত্রা মায়ের শরীর ও মনের ভেতর এক অনন্য অলৌকিক প্রক্রিয়া।
ভালো থাকুক এবং সুস্থ থাকুক পৃথিবীর সকল মায়েরা, এই কামনা করি। ধন্যবাদ সকলকে। ভিডিওটির মাধ্যমে যদি একটু আপনার উপকার হয়ে থাকে বা কিছু শিখতে পারেন তো অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।